আজকের আসরটি সাজানো হয়েছে এমন এক গল্প দিয়ে যা কেবল শোনের জন্য নয়, বরং নিজের আত্মাকে আয়নার সামনে দাঁড় করানোর জন্য। এটি এক অহংকারী যুবক ও একজন কামেল দরবেশের কাহিনী, যেখানে রয়েছে তিনটি কঠিন পরীক্ষা, তিনটি জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত এবং এক মহাবিপ্লব যা অন্ধকার হৃদয়কে নূরে আলোকিত করে দেয়। আমাদের চারপাশের মেকি চাকচিক্য যখন সত্যকে আড়াল করে দেয়, তখন মহান রব্বুল আলামিন কিভাবে তার বান্দাকে হেদায়েতের পথে ফিরিয়ে আনেন, এটি তারই এক জীবন্ত দলিল। তো চলুন, হৃদয়ের কান পেতে শোনা যাক সেই ইমানদীপ্ত উপাখ্যান। সূর্য তখনও দিগন্তের কোল ঘেঁষে পুরোপুরি উদিত হয়নি, তবে নূরপুর গ্রামের মেঠো পথগুলোতে ভোরের হালকা আলো ছড়িয়ে পড়েছিল। রাতের আর্দ্রতা মেখে থাকা মাটির সেই স্নিগ্ধ সুবাস প্রতিটি নিঃশ্বাসের সাথে অন্তরে প্রশান্তি বিলিয়ে দিচ্ছিল। কিন্তু এই মোহনীয় পরিবেশ সম্পর্কে একেবারেই উদাসীন ছিল এক যুবক। সে গ্রামের এক কোণে বসে একখণ্ড পাথর দিয়ে সজোরে মাটিতে আঘাত করছিল। তার চেহারায় ফুটে উঠেছিল কঠোরতা, দু চোখে জেদের তীব্র চমক আর কপালে ছিল ক্রোধের রেখা। এই যুবকের নাম ছিল সাফওয়ান। গ্রামের সাধারণ মানুষ তাকে নির্বোধ বলে জানত, কেউ বা তাকে জাহিল বলে ডাকত। কিন্তু সাফওয়ান নিজেকে তামাম দুনিয়ার সবচেয়ে বড় বুদ্ধিমান মনে করত। সে প্রায়ই তর্জন গর্জন করে বলত, এসব নীতিকথা আর দোয়া দুরুদ সব ফালতু বিষয়। দুনিয়ায় বেঁচে থাকতে হলে কঠোর পরিশ্রম করো, কাড়ি কাড়ি টাকা কামাও আর নিজের মনের সব খায়েশ পূরণ করো। সাফওয়ানের মা ছিলেন অত্যন্ত পর্দানিশীন ও নেককার এক বৃদ্ধা, যিনি দীর্ঘ অসুস্থতায় ঘরের এক কোণে পড়ে থাকতেন। তার চিকিৎসার জন্য হাতে পর্যাপ্ত অর্থ ছিল না এবং সাফওয়ানের কাছে মায়ের এই অসুস্থতাকেও দুনিয়ার বোঝা বলে মনে হতো। সে প্রায়ই বিরক্ত হয়ে বলত, আম্মা, অহেতুক ওষুধ ওষুধ করো না তো, আমার কাছে কোনো কারুন বা ফেরাউনের ধনভাণ্ডার নেই। মা হয়তো হৃদয়ের আকুতি নিয়ে কিছু বলতে মুখ নাড়াতেন, কিন্তু পরক্ষণেই দীর্ঘশ্বাস ফেলে নীরব হয়ে যেতেন। তার মনের সব আর্জি তখন জবানের বদলে চোখের অশ্রু হয়ে গড়িয়ে পড়ত। একদিন সেই গ্রামে এক অভাবনীয় ঘটনা ঘটল। ধবধবে সাদা পোশাকে আবৃত দীর্ঘ নুরানি দাড়িওয়ালা একজন দরবেশ কাঁধে একটি জীর্ণ ঝুলি নিয়ে গ্রামের সদর দরজা দিয়ে প্রবেশ করলেন। গ্রামের মানুষ তাকে মৌলানা ইদ্রিস বলে অত্যন্ত ভক্তিভরে ডাকত। কেউ তার কাছে দোয়ার আর্জি জানাত, কেউ বা তবারক হিসেবে রুটি পেশ করত, আবার কেউ সম্মানে কেবল মাথা নত করে দাঁড়িয়ে থাকত। সাফওয়ান এই দৃশ্য অবলোকন করে তাচ্ছিল্যের হাসি হাসল। সে বিড়বিড় করে বলল, আবার এক নতুন ভণ্ড এসেছে সাধারণ মানুষদের মগজ ধোলাই করতে। এসব বাবা ফকিরদের শখ যে কত বিচিত্র।
মৌলানা ইদ্রিস ধীর পদক্ষেপে গ্রামের জামে মসজিদের পাশে একটি প্রাচীন গাছের ছায়ায় গিয়ে বসলেন এবং অত্যন্ত গম্ভীরভাবে চারপাশের মানুষদের পর্যবেক্ষণ করতে লাগলেন। তার চোখ দুটিতে এমন এক আধ্যাত্মিক গভীরতা ছিল যা কোনো কথা না বলেই হাজারো না বলা কথা বুঝিয়ে দিচ্ছিল। সাফওয়ান, যে নিজেকে বড় পণ্ডিত মনে করত, সে দরবেশের কাছে গিয়ে বিদ্রুপের সুরে বলল, শুনেছি আপনি নাকি বড় মালেফতের লোক, তবে আমার একটি ছোট প্রশ্নের উত্তর দিন তো। যদি সত্যিই আপনি সব জানেন, তবে বলুন আমার তাকদিরে কি লেখা আছে? মৌলানা ইদ্রিস মাথা তুলে সাফওয়ানের দিকে শান্ত দৃষ্টিতে তাকালেন। তিনি মুচকি হেসে অত্যন্ত ধীরলয়ে বললেন, হে যুবক, তোমাকে তিনবার কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে এবং প্রতিবার তোমার নিজের কৃত আমলই তোমার চূড়ান্ত পরিণতি নির্ধারণ করবে। সাফওয়ান এই কথা শুনে অট্টহাসি দিয়ে ফেটে পড়ল। সে বলল, ওসব কেসসা কাহিনী এখন আর চলবে না। বর্তমানে পেট ভরার জন্য কোনো ইলম বা আমল লাগে না, শুধু কাঁচামালের প্রয়োজন হয়। এখন এখান থেকে বিদায় হন। মৌলানা ইদ্রিস তার এই অশালীন ব্যবহারের কোনো প্রতিউত্তর দিলেন না। তিনি কেবল মাথা নিচু করে বসে রইলেন। তার সেই আধ্যাত্মিক মিলবতায় এমন এক জবান ছিল যা কেবল জাগ্রত কলবই অনুভব করতে পারত। সাফওয়ান ফেরার পথে গ্রামের পথে পথে দরবেশের কথাগুলো বলে সবাইকে উপহাস করতে লাগল। সে হাসতে হাসতে বলছিল, ওই দরবেশ দাবি করেছে আমি নাকি তিনটি পরীক্ষার সম্মুখীন হব, যেন আমি মস্ত বড় কোনো শাহজাদা। রাতে যখন সে নিজ আঙ্গিনায় পা রাখল, দেখল মা দরজায় প্রতীক্ষা করছেন। মায়ের চোখ দুটো লাল হয়ে ফুলেছিল, যেন তিনি দীর্ঘক্ষণ কান্নাকাটি করেছেন। সাফওয়ান প্রথমবারের মতো কিছুটা নরম হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে মা, কাঁদছেন কেন? মা কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিলেন, বাবা, আমি তন্দ্রার ঘোরে স্বপ্নে সেই নুরানি দরবেশকে দেখেছি। তিনি বলছিলেন, যদি তোর অন্তর এখন নম্র হতে না শেখে, তবে আমার রব তোকে খুব কঠোরভাবে শিক্ষা দেবেন। সাফওয়ান মায়ের দিকে একবার স্থির চোখে তাকাল এবং কোনো কথা না বাড়িয়ে নিজের কামরায় চলে গেল। তবে তার পাথুরে হৃদয়ের গহ্বরে আজ যেন এক সুপ্ত অনুশোচনার স্ফুলিঙ্গ জ্বলে উঠল। পরদিন সকালে সূর্য তার পূর্ণ প্রখরতা নিয়ে উদিত হয়েছিল, কিন্তু সাফওয়ানের ভেতরে অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে এসেছিল। সেদিন কারো সাথে ঠাট্টা বিদ্রুপ করেনি, এমনকি কারো সাথে অপ্রয়োজনে কথাও বলেনি। তার মস্তিষ্কে কেবল একটি চিন্তাই অবিরাম হাতুড়ি পেটা করছিল, তিনটি পরীক্ষা এবং আমার নিজের কর্ম। সাফওয়ান ঘরের বারান্দায় গুমসুম হয়ে বসেছিল। তার হাতে ছিল মায়ের ওষুধের সেই পুরনো কাগজ। তার অন্তর ছিল ভীষণ অস্থির, কিন্তু বাহ্যিক অবয়বে সে একঘেয়েমির মুখোশ পরেছিল। সে মনে মনে বিড়বিড় করে নিজেকে শান্ত করার চেষ্টা করল, এসব তো কেবল মনের কুসংস্কার, স্বপ্ন, মারেফাতের ফকির, পরীক্ষা, এসব কেবল মানুষকে ডরানোর কৌশল। হঠাৎ সেই মুহূর্তে দরজায় কেউ একজন করাঘাত করল। সাফওয়ান ভাই, আপনার সাথে খুব গোপন ও জরুরি একটি কথা আছে। বাইরে গ্রামের পুরনো মুহুরিজ দাঁড়িয়েছিলেন। সাফওয়ান বাইরে বের হলে তিনি নিচু স্বরে বললেন, গ্রামের বড় চৌধুরী ইস্তেকাল করেছেন। গতকাল তার মিরাশি দলিলপত্র গুছিয়ে রাখার সময় একখণ্ড দামি জমির আসল কাগজপত্র আপনার নামের একটা খামে পাওয়া গেছে। হয়তো মালিকানায় কোনো ভুল হয়েছে, তবে আপনি যদি চান বিষয়টি আমরা এখানেই মিটিয়ে ফেলতে পারি।
সাফওয়ানের চোখ জড়া লোভে চকচক করে উঠল। জমি, তাও আবার বড় চৌধুরীর সবচেয়ে উর্বর জমি, এটা যেন তার তাকদির খোলার এক অভাবনীয় সুযোগ। সে মনে মনে ভাবল, আরে হ্যাঁ, এটাই তো সেই সুবর্ণ সুযোগ। যদি আমি চুপচাপ এই জমির কাগজপত্র নিজের নামে রেকর্ড করে নিই, তাহলে মায়ের উন্নত চিকিৎসা হবে, ভালো খাবার জুটবে আর দামি পোশাকে নিজের শান শওকত বাড়ানো যাবে। তার অন্তরের ইমানি জহরাত হালকাভাবে কথা বলে উঠল, কিন্তু প্রবল লোভ সেই সত্যের আওয়াজকে অবদমিত করে দিল। মুহুরি তাকে চোখ টিপে ইশারা দিলেন, সাবধান, বিষয়টি নিয়ে একদম মুখ খুলবেন না, এতে আপনার কপাল খুলে যাবে, আর আমাকেও কিছু হাদিয়া দিয়ে দিয়েন। সাফওয়ান সেই জমি হাতিয়ে নিল এবং সন্ধ্যার মধ্যেই অত্যন্ত চতুরতার সাথে সেই জমির উপর নিজের দখল প্রতিষ্ঠা করল। সারা গ্রামে কানাঘুষো শুরু হয়ে গেল যে সাফওয়ান এই জমি কোত্থেকে পেল। চৌধুরীর ওয়ারিশরা তো কখনো তার নাম পর্যন্ত নেয়নি, এটা আদতে হালাল নাকি হারাম? সাফওয়ান এসব কথা শুনেও কানে তুলল না। সে নিজেকে সান্ত্বনা দিতে বলতো, হালাল হারাম এসব কেবল কিতাবের বুলি, যার জোর আছে সেই রাজত্ব করবে।
সেই রাতে গ্রামের আকাশে কালো মেঘ ঘনীভূত হল। মুহুর্মুহু বিদ্যুৎ চামকাতে লাগল এবং বাতাসের বেগ ক্রমশ বাড়তে লাগল। সাফওয়ান সেই অবৈধ জমির ওপর দাঁড়িয়ে আস্ফালন করে বলছিল, এখন দেখো সাফওয়ানের তকদির কিভাবে পাল্টে যায়। ঠিক সেই মুহূর্তে তার পেছন থেকে এক মেঘ গম্ভীর আওয়াজ ভেসে এলো, প্রথম পরীক্ষা সমাপ্ত হল। সাফওয়ান পেছন ফিরে দেখল মাওলানা ইদ্রিস দাঁড়িয়ে আছেন। সে বিদ্রুপের স্বর বলল, আপনি আপনি আবার কোন অলক্ষণে বার্তা নিয়ে এলেন? এখন কি কোনো বদদোয়া দেবেন? মাওলানা ইদ্রিস অত্যন্ত দয়ার সাথে বললেন, হে যুবক, তোমার নিয়াত তো লালসার আগুনে জ্বলে ছাই হয়ে গেছে। এখন এই পার্থিব জমি কিভাবে রক্ষা পাবে? সাফওয়ান অট্টহাসি দিয়ে বলল, ওরে দরবেশ, এসব কি কোনো জাদু নাকি যে জমি পুড়ে যাবে? যান যান, পাগলামি বন্ধ করুন। আমি কোনো মুরিদ নই, আমি অত্যন্ত বুদ্ধিমান মানুষ। কিন্তু সেই রাতের অন্ধকার কেবল সাধারণ অন্ধকার ছিল না, এক মহাপ্রলয় তখন আসন্ন ছিল। রাতের শেষ প্রহরে হঠাৎ গ্রামবাসীর আর্তচিৎকারে চারপাশ প্রকম্পিত হয়ে উঠল। আগুন, আগুন লেগেছে! সেই জমিতে রাখা সব শস্য, গোয়ালঘরার ঝুপড়ি দাউ দাউ করে জ্বলছিল। সাফওয়ান খালি পায়ে পাগলের মতো বাইরে বেরিয়ে এলো। যে জমিকে ঘিরে সে তার বিলাসিতার স্বপ্ন বুনেছিল, তাজ লেলিহান শিখায় ভস্মীভূত হয়ে যাচ্ছিল। জমির মাটি পর্যন্ত যেন পুড়ে কয়লা হয়ে গিয়েছিল। সে নিস্তেজ পায়ে ঘামে ভেজা অবস্থায় সেই পোড়া জমির মাঝখানে ধপাস করে আছাড়ে পড়ল এবং রোদন করে বলতে লাগল, হায় আফসোস, এটা আমার সাথেই কেন বারবার এমন হয়? মাওলানা ইদ্রিস অত্যন্ত শান্তভাবে তার ঠিক পেছনে দাঁড়িয়েছিলেন। তিনি কেবল একটি হিকমতপূর্ণ কথা বললেন, লোভ জীব দিয়ে প্রকাশ পায়, কিন্তু ধ্বংসের সূচনা হয় অপবিত্র অন্তর থেকে। পরের দিন নতুন সূর্য উদিত হল, কিন্তু সাফওয়ানের জন্য পৃথিবীতে কোনো আলো ছিল না। সে পাথরের মতো শূন্য দৃষ্টিতে নিজের ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে রইল। যখন সে শ্রান্ত দেহে বাড়ি ফিরল, মা কাশতে কাশতে শয্যাশায়ী অবস্থায় বললেন, বাবা, যে অন্যের হক জবরদস্তি করে কেড়ে নেয়, আল্লাহ তার নিজের হকও ছিনিয়ে নেন। সাফওয়ানের মনে হল কে যেন তার রুহকে সজোরে ঝাঁকুনি দিচ্ছে। প্রথম পরীক্ষায় সে শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। দরবেশের সেই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে গিয়েছিল। এখন তার কলবে কেবল একটিই আতঙ্ক জেঁকে বসল, যদি এটি কেবল প্রথম পরীক্ষা হয়, তবে বাকি দুটি আজমাইশ জীবনে কোন তুফান বয়ে আনবে। সাফওয়ান সারাদিন ঘরের দরজায় নিথর হয়ে বসে রইল। সেই পুড়ে যাওয়া জমির ছাই, রাতের নিস্তব্ধতা আর মাওলানা ইদ্রিসের দৈববাণী সবকিছুই তার মাথায় ধোঁয়াশার মতো ঘুরপাক খাচ্ছিল। তবে আশ্চর্যের বিষয় হল, তার হৃদয়ের কোনো এক কোণে অনুশোচনার বদলে এখনও ক্রোধের আনাগোনা ছিল। সে নিজেকে বোঝাতে চাইল, মাওলানা ইদ্রিসই সব নষ্টের মূল, তার কুনজর আর অপয়া কথাগুলোই সবকিছু ধ্বংস করে দিয়েছে। সে ভাবল, যদি ওই ফকির না থাকত, তবে আজ আমি ওই সুবিশাল জমির মালিক হতাম। পরের দিন সকালে আকস্মিকভাবে তার দরজায় এক সরকারি পেয়াদার চিঠি এলো। তাকে জেলা শাসকের দপ্তরে জরুরি তলব করা হয়েছে। একসময় চাকরির খোঁজে হন্যে হয়ে ঘুরে বেড়ানো সাফওয়ানের চোখে পুনরায় আশার আলো ঝিলিক দিয়ে উঠল। সে ভাবল, হয়তো আল্লাহ পুনরায় আমার ভাগ্য ফিরিয়ে দিচ্ছেন। সে অতি যত্ন করে পরিষ্কার পোশাক পরিধান করে দপ্তরে গেল এবং জেলা শাসকের সামনে অত্যন্ত বিনীতভাবে দাঁড়িয়ে রইল। শাসক তাকে গ্রামের ভূমির নথিপত্র সংরক্ষণের একটি অস্থায়ী দায়িত্ব অর্পণ করলেন। তিনি সতর্ক করে বললেন, মনে রেখো সাফওয়ান, এই দায়িত্ব কেবল তোমার ওপর আমাদের গভীর বিশ্বাসের ভিত্তিতে দেওয়া হয়েছে। আমানতে খেয়ানত বা কোনো ধরনের ভুল করা চলবে না। সাফওয়ান বিনয়ের সাথে মাথা নত করে বলল, আমি ইনশাআল্লাহ আমার জান দিয়ে আমানত রক্ষা করব হুজুর। কিন্তু তার মনে তখনও কুটিল চিন্তার জাল বোনা চলছিল। সে ভাবল, এটাই তো সেই মাহেন্দ্রকোণ, এবার আমি সম্মানও পাব, আবার সুযোগ বুঝে আখেরও গুছিয়ে নিতে পারব। অল্প কয়েকদিনের মধ্যেই সাফওয়ানের চালচলনে অহংকারের ছাপ ফুটে উঠতে শুরু করল। সে গ্রামের প্রবীণ ব্যক্তিদের সম্মান দেওয়া বন্ধ করে দিল। এমনকি মসজিদের খতিব সাহেবের নসিহতকেও সে অবলীলায় নাকচ করে দিত এবং নিজেকে গ্রামের শ্রেষ্ঠ ক্ষমতাবান ব্যক্তি মনে করতে শুরু করল। একদিন খতিব সাহেব তাকে নসিহত করে বললেন, বাবা সাফওয়ান, দুনিয়াবি মালদৌলতার সরকারি পদ মানুষের আসল পরিচয় নয়। আল্লাহ কাছে মানুষের প্রকৃত মর্যাদা নির্ভর করে তার নিয়াতের ওপর। সাফওয়ান অবজ্ঞার সাথে হেসে উত্তর দিল, হুজুর, আপনার কথাগুলো তো সেই দরবেশ ইদ্রিসের মতো শোনাচ্ছে, আর সত্যি বলতে তার কোনো কথাই আমি হজম করতে পারি না। সেই দিন সন্ধ্যায় সে তার রুগ্ন মায়ের জন্য ওষুধ কেনার কথা থাকলেও সেই টাকা দিয়ে নিজের জন্য অত্যন্ত দামি আর চকচকে একজোড়া জুতো কিনে আনল।
মা দুর্বল কণ্ঠে হাহাকার করে বললেন, বাবা, তুই কোন ধ্বংসের পথে নিজেকে ঠেলে দিচ্ছিস? সরলতা আর আল্লাহর ভয়ই তো মুমিনের আসল শক্তি। সাফওয়ান তাচ্ছিল্যের সাথে উত্তর দিল, আম্মা, সেকাল আর নেই। আজকাল ইজ্জত পায়ের জুতো দিয়ে বিচার করা হয়, ভাঙা ঘরের ছাদ দিয়ে নয়। পরের দিন গ্রামে শোরগোল পড়ে গেল যে মাওলানা ইদ্রিস পুনরায় গ্রামে ফিরে এসেছেন। মানুষ দল বেঁধে সেই পুরনো গাছতলায় সমবেত হল। সাফওয়ানও সেখানে উপস্থিত হল, তবে এবার সে নীরব রইল না। সে দরবেশের সামনে গিয়ে দম্ভ ভরে দাঁড়িয়ে বলল, কি ব্যাপার বাবা সাহেব, আবার ফিরে এলেন? এবার কোন নতুন অভিশাপ বা আজমাইশ নিয়ে এলেন? মাওলানা ইদ্রিস এক প্রশান্ত হাসির সাথে বললেন, এটি তোমার দ্বিতীয় পরীক্ষা, অহংকার, যা তোমাকে অন্ধত্বের চূড়ান্ত শিখরে নিয়ে গেছে। মনে রেখো, রব্বুল আলামিনের লাঠি কিন্তু আওয়াজহীন হয়। সাফওয়ান অট্টহাসি নিয়ে বলল, সবসময় রবের লাঠির ভয় দেখাবেন না, আজকাল লাঠি নয়, রাজত্ব চলে। মাওলানা ইদ্রিস দৃষ্টি অবনত করে বললেন, অহংকারের সবচেয়ে বড় ধোঁকা হল এটি মানুষকে নিচে আছড়ে ফেলে দিয়েও তাকে অনুভবে উচ্চতায় আসীন রাখে।
সাফওয়ানের মনে হল, এসবই বুঝি দরবেশের হিংসে থেকে বলা কথা। সে জেদ করে পরদিন সরকারি দপ্তরে বসে নথিপত্রের সূক্ষ্ম জালিয়াতি করল। সে একটি ক্ষুদ্র জমি নিজের স্বার্থে অন্যের নামে হীনভাবে মোকাবিলা করে দিল, যাতে নিজের কিছু উপরি কামাই হয়। সে নিজেকে আশ্বস্ত করল, কে ধরবে আমার ভুল? আমি তো এখন বড় সাহেবের খাস লোক। কিন্তু যেটিকে সে অতি নগণ্য ভুল মনে করেছিল, তাই তার কাল হয়ে দাঁড়াল। কয়েকদিনের মাথায় জেলা শাসকের কার্যালয় থেকে শোকজ নোটিশ এলো। তার নামে দুর্নীতির গুরুতর অভিযোগ উত্থাপিত হল। তার স্বাক্ষরিত নথিপত্রে বিশাল গরমিল পরিলক্ষিত হল। সাফওয়ানের মাথা ঘুরে গেল। দপ্তরে পৌঁছলে সেখানে জমির প্রকৃত মালিক নথিপত্রসহ হাজির ছিল। জেলাশাসক ক্রোধান্বিত হয়ে বললেন, সাফওয়ান, তুমি চরমভাবে আমাদের বিশ্বাসের অমর্যাদা করেছ। তোমাকে আজীবনের জন্য বরখাস্ত করা হল। সাফওয়ানের চোখের সামনে সারা পৃথিবী যেন দুলতে শুরু করল। সম্মান, চাকরি, সামাজিক মর্যাদা সবই এক লহমায় ধূলিসাৎ হয়ে গেল। যখন সে ক্ষতবিক্ষত হৃদয়ে বাড়ি ফিরল, দেখল মা নীরব হয়ে বিছানায় পড়ে আছেন। মায়ের চোখে তখন জল আর ঠোঁটে কেবল দোয়া। সাফওয়ান ডুকরে কেঁদে মায়ের পায়ের ওপর লুটিয়ে পড়ল, আম্মা, আমি একদম নিঃস্ব হয়ে গেছি, সব কিছু হারিয়ে ফেলেছি। সেই দরবেশের প্রতিটি কথা সত্য ছিল। ঠিক সেই মুহূর্তে দরজায় কেউ একজন ধীর স্থিরভাবে কড়া নাড়ল। সাফওয়ান তাকিয়ে দেখল, সেই জ্যোতির্ময় চেহারা, সেই ধবল বসন, মাওলানা ইদ্রিস দাঁড়িয়ে আছেন। তিনি অতি দয়ার সাথে বললেন, অহংকার তোমার দ্বিতীয় ক্ষতের চিহ্ন ছিল। এবার কেবল একটি চূড়ান্ত পরীক্ষা বাকি আছে, যা তোমার জবানকে নয়, বরং তোমার অন্তরকে পরখ করবে। তুমি কি প্রস্তুত?
মাওলানা ইদ্রিসের সেই কথা শোনার পর সাফওয়ান যেন সম্পূর্ণ নির্বাক হয়ে গেল। দরবেশের শেষ কথাটি তার কানে প্রতিধ্বনিত হতে লাগল, এবার পরীক্ষা হবে অন্তরের। সে দীর্ঘক্ষণ সেই বটতলায় একাকী বসে রইল, যেখানে মাওলানা ইদ্রিস তাকে শেষ সতর্ক বার্তা দিয়ে বিদায় নিয়েছিলেন। তার হাতে এখন না ছিল কোনো চাকরি, না ছিল কোনো জবরদখলকৃত জমি, না ছিল কোনো সামাজিক সম্মান। তার অন্তরে কোনো শান্তি ছিল না। তার সম্বল বলতে কেবল একজন জীর্ণশীর্ণ বৃদ্ধ মা ছিলেন, যিনি মুমূর্ষু অবস্থায় শয্যাশায়ী। সাফওয়ান প্রতিদিন অনুতপ্ত চোখে মাকে দেখত, হৃদয়ে অসহ্য যন্ত্রণা নিয়ে বাইরে ঘুরত এবং রাতে নিঃশব্দে মায়ের পদতলে বসে অনুশোচনার অশ্রু ফেলত। কিন্তু আজকের দিনটি ছিল একদম ভিন্ন। সে বাজারের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ এক মরণ চিৎকার শুনতে পেল, ওরে কেউ কি আছিস? আমার আদরের সন্তানকে বাঁচা! আল্লাহর ওয়াস্তে কেউ আমাদের সাহায্য করো! মানুষের এক বিশাল জটলা সেখানে তৈরি হয়েছিল। সাফওয়ান কাছে গিয়ে দেখল, একজন দিনমজুরের ঝুপড়ি ঘরের সামনে তার ছোট্ট সন্তানটি মাটিতে পড়ে ব্যথায় কাতরাচ্ছে। শিশুটির শ্বাস যেন আটকে আসছিল এবং দেহ ক্রমশ নিথর হয়ে যাচ্ছিল। শিশুটির বাবা বিলাপ করে কাঁদছিল, হাসপাতালে নিতে হবে, কিন্তু আমার কাছে তো রিকশা ভাড়াও নেই, ওষুধের টাকা জোগাড় করার সাধ্য নেই। সাফওয়ান নিজের পকেটে হাত দিল। সেখানে গুটি কয়েক টাকা ছিল, যা সে তার মায়ের শেষ বেলার ওষুধের জন্য প্রাণপণ করে জমিয়ে রেখেছিল। এটিই ছিল তার জীবনের অন্তিম সঞ্চয়। কয়েক মুহূর্ত, কেবল কয়েক মুহূর্ত সে প্রস্তর মূর্তির মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তখন তার আত্মার গভীর থেকে এক মহাজাগতিক আওয়াজ এলো, সাফওয়ান, গত দুই পরীক্ষায় তো তুমি কেবল নিতে চেয়েছ, আজ তোমার প্রতিপালক দেখতে চান তুমি তার সৃষ্টির জন্য কিছু বিসর্জন দিতে পারো কিনা। কোনো এক অদৃশ্য শক্তিতে উদ্বুদ্ধ হয়ে সে সবটুকু অর্থ আর্তনাদরত সেই অসহায় পিতার হাতে তুলে দিল। সে বলল, নিয়ে যাও ভাই, দ্রুত হাসপাতালে যাও, দেরি করো না। সেই অসহায় পিতা কাঁদতে কাঁদতে তার সন্তানকে নিয়ে দ্রুত বেগে রিকশায় চড়ে চলে গেল। সাফওয়ান তখন সেখানে একাই বিমর্ষ হয়ে দাঁড়িয়েছিল। তবে তার অন্তরে এক অভাবনীয় শীতলতা নেমে এলো। মনে হল যেন বছরের পর বছরের পাহাড় সমান বোঝা তার বুক থেকে নেমে গেছে। সন্ধ্যায় যখন সে ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরল, দেখল মায়ের অবস্থা অত্যন্ত সংকটজনক। কিন্তু এবার সে কান্নাকাটি করল না বা নিজেকে ধিক্কার দিল না, বরং সে ধীরস্থিরভাবে মায়ের শিয়রে বসে নিভৃতে তার রবের দরবারে হাত তুলল। হে মাবুদ, আপনি সাক্ষী আছেন, আজ আমি আপনার এক নিঃস্ব বান্দার জন্য আমার শেষ সম্বলটুকু বিলিয়ে দিয়েছি। এখন আমি আমার মাকে কেবল আপনার কুদরতের ওপর সঁপে দিচ্ছি। রাতের শেষ প্রহরে দরজায় পুনরায় কড়া নাড়ার আওয়াজ শোনা গেল। সাফওয়ান দরজা উন্মোচন করলে দেখল মাওলানা ইদ্রিস দাঁড়িয়ে আছেন। দরবেশের হাতে একটি ছোট পোটলা ছিল এবং তার পবিত্র চেহারায় ছিল জান্নাতি মুচকি হাসি। তিনি বললেন, সাফওয়ান, মুবারকবাদ, তুমি তোমার তৃতীয় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
সাফওয়ানের চোখ থেকে অঝোর ধারায় অশ্রু ঝরতে লাগল। সে জিজ্ঞেস করল, হুজুর, সত্যি কি আমার দয়ালু রব আমাকে ক্ষমা করে দিয়েছেন? মাওলানা ইদ্রিস মৃদু হাসলেন এবং বললেন, সাফওয়ান, যখন তুমি আল্লাহর সৃষ্টির জন্য বিলিয়ে দেওয়া শিখলে, তখন তোমার রবও তোমাকে দেওয়ার কুদরতি ফয়সালা শুরু করে দিলেন। দরবেশ সেই পোটলাটি সাফওয়ানের হাতে তুলে দিলেন। তাতে সেই বিল্লবান ওষুধগুলো ছিল যা তার মায়ের প্রাণের জন্য অত্যন্ত জরুরি ছিল। এছাড়া তাতে একটি সরকারি সিলযুক্ত চিঠি ছিল। সাফওয়ান সেই চিঠিটি খুলে দেখল। তাতে লেখা আছে, আপনি আজ দুপুরে আমার একমাত্র সন্তানের প্রাণ বাঁচাতে যে উদারতা দেখিয়েছেন, তার জন্য আমি চিরঋণী। আমি অত্র এলাকার প্রধান সরকারি স্বাস্থ্য কর্মকর্তা। আপনার সম্মানীয় জননীর যাবতীয় চিকিৎসার ব্যয়ভার এখন থেকে রাষ্ট্র বহন করবে। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। ইতি ডক্টর আসলাম চৌধুরী। সাফওয়ান তৎক্ষণাৎ কৃতজ্ঞতায় মাটিতে সিজদায় লুকিয়ে পড়ল। অঝর অশ্রু, গভীর শুক্রিয়া আর অপার্থিব প্রশান্তি সবই যেন তার অস্তিত্বে মিশে গেল। কয়েকদিনের মধ্যেই মায়ের শারীরিক অবস্থা উন্নতির দিকে ধাবিত হল। গ্রামবাসী অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করল যে সেই সাফওয়ান, যে গতকাল পর্যন্ত উদ্ধত ও স্বার্থপর ছিল, আজ সে গ্রামের সবচেয়ে পরোপকারী ও নিঃস্বার্থ মানুষে পরিণত হয়েছে। সাফওয়ান অনেক খুঁজেও মাওলানা ইদ্রিসকে আর গ্রামে দেখতে পেল না। মসজিদের বয়োবৃদ্ধ ইমাম সাহেব তাকে আদর করে বললেন, বাবা সাফওয়ান, এমন কামেল ব্যক্তিরা সবসময় দুনিয়ায় বিচরণ করেন না। তারা কেবল তখনই আগমন করেন যখন আল্লাহ কাউকে তার আসল রূপ দেখিয়ে হেদায়েতের পথে ফিরিয়ে আনতে চান। সাফওয়ান আজও নূরপুর জামে মসজিদের আঙিনায় বিনম্র হয়ে বসে থাকে। সে প্রতিটি মুসাফিরকে নিজ হাতে পানি পান করায় এবং প্রতিটি অভাবী মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখে। যখন কেউ তাকে কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, সাফওয়ান ভাই, এই মহা বদলে যাওয়ার প্রেরণা আপনি কোথা থেকে পেলেন? সে অমায়িক হেসে উত্তর দেয়, যেদিন আমি প্রথমবারের মতো অন্য কারো আর্তনাদকে নিজের বেদনার চেয়ে বড় করে দেখলাম, ঠিক সেদিনই আমার দয়ালু রব আমার জং ধরা কপালকে নূরের আলোকিত করে দিলেন।